গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলা সোনুর ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, এরপর আমি একটু বই নিয়ে বসে পড়েছি ওর সঙ্গে। পোটের ওপরেই বসেছি, যেহেতু পোটের ওপরে আগে রোদটা আসে, তো ওকে একটু হাতে ধরিয়ে লিখিয়ে দিচ্ছি। তো এখন তো খুবই ছোট, এখনও লিখতে শেখেনি, তো একটু হাতে ধরিয়ে লেখাতে হয়, কিছু করার নেই। তো একটু লিখিয়ে নিয়ে তারপরে আমি বই নিয়ে বসাবো। তো বাচ্চারা তো বই নিয়ে বসতেই চায় না, তবুও কিছু করার নেই, তার মধ্যে একটু পড়াতে হয়। তো এই যে একটা করে অক্ষর বলে নিচ্ছি, বলে A B C D E F G H। আমার জোরে জোরে বলো। 1 2 3 4 5
1, 2, 3, 4, 6, 7, 8,
9 10।
9, 10.
তো আমার পড়ানো শেষ, এবার নখগুলো কেটে নিচ্ছি। যাবো সোনুকে নিয়ে স্কুলে, নখগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর প্রত্যেক দিন তো কাটা যায় না, তো ভাবলাম আজকেই কেটে নিই। আর আমি একটু ফ্রিও আছি এখন, কাজটা সেরকম নেই। তো এই যে সোনু তো নখ কাটতেই চায় না অন্য সময় দেখছি, এখন তো তাও ভালোই কাটছে। আর ও তো হাসি ধরছে না জাস্ট। তো আমি নেল কাটার দিয়েই কাটি, ব্লেড দিয়ে কাটতে খুব ভয় করে, যাতে এদিক ওদিক হয়ে যায়, হাত কাটার সম্ভাবনা থাকে। তো নেল কাটারও ভয় আছে, তবুও সাবধানে কাটতে হয়, যেহেতু বাচ্চা মানুষ তো। এবার নখ পরিষ্কার না করে দিলেও ওই যে নখ বাড়লে নখের মধ্যে ময়লা ঢুকে সেটাই পেটে যায়, তো সেই কারণে পরিষ্কার করে দিচ্ছি। তো সোনুর মুখ তো ননস্টপ চলতেই আছে। তো চলো এবার যাবো রান্না বান্নায়। তো হাত টাত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সাবান দিয়ে। এবার চলে এসেছি রান্নার জায়গায়। এই যে কুটে নিচ্ছি মূলো শাক, অনেকদিন পরে মূলো শাক খাচ্ছি। আর এই যে মূলোগুলো দেখো একদম ফ্রেশ ধুয়ে নেওয়া হয়েছে। তো মূলো শাকই রান্না করবো আপাতত। তো সকালে রান্না সেরে আমি চলে আসলাম এই যে স্কুলে, সোনুদের স্কুল। অ্যাকচুয়ালি ও এক ছোটো স্কুলে পড়ে, খিচুড়ি যেটাকে বলে খিচুড়ি স্কুল, সেটাতেই পড়ে। এই যে তো খেলা করছে দিদিমণির সঙ্গে, দিদিমণি খেলার ছলে পড়াচ্ছে।
13, 14, 15, 16, 17, 18, 19, 20।
দিদিমণি বুড়ি।
তো চলো বাড়ি চলে এসছে। এই যে এখন প্রায় বিকেল 1টা, এই দুপুর 1টা বাজে। তো একটা বাতাবি লেবু এনেছিল ঠাকুমা কালকে, তো সেটাই সোনু খাবে বলে বায়না করছিল, তো সেটাকে কেটে একটু রস করে দেবো। অ্যাকচুয়ালি রস করার জুসটা কেনা হয়নি, কিনবো কিনবো করে, তো হাত দিয়েই যতটা পারি জুস বার করার চেষ্টা করি। লেবুটা টক না মিষ্টি সেটাও ঠিক বলা যাচ্ছে না, যেহেতু শীতকাল তো টক হলে একটু অসুবিধা আছে। তো এই যে আমি কেটে নিচ্ছি, আর বটিতেও খুব একটা ধার নেই। তো এই যে লেবু ভেতরটা লাল, তো আমার তো মনে হচ্ছে খুব বেশি রস নেই, সেরকমই মনে হচ্ছে। তো এই যে ছাড়িয়ে নিচ্ছি, এবার রস করে নেব। এই যে হাত দিয়ে চিপে রস করে নেব। তো এর মধ্যে একটু লবণ আর চিনি দিয়ে এই যে স্টপ পাইপ নিয়ে দাঁড়িয়ে আছে সোনু খাবে বলে। আর মাথার চুলগুলো বেশ বড় বড় হয়েছে, এদিন কাটতে নিয়ে গেছিলাম তো কাটেনি। তো এই যে সোনুকে দিয়ে দেবো। খুব বেশি রস করেনি, কারণ যদি টক হয় খেতে পারবে না। এই যে ও খাচ্ছে ওর মতো করে। তো অ্যাকচুয়ালি লেবুর রস টস এগুলো খুব পছন্দ করে, তো ওর মতো খেতে থাকুক, আমি আমার কাজ সেরে নেব বাকি কাজ। খাচ্ছে আর টেস্টি টেস্টি করছে, কিন্তু কীরকম আমি তো ঠিক বলতে পারবো না। আমি এখন অসময়ে লেবু খাবো না, যেহেতু শীত পড়ে গেছে। তো চলো এর মধ্যেই চলে গেছিলাম বাজারে, একটু খুদ নিয়ে আসলাম মুরগিদের জন্য, তো সেটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো এই কাজগুলো আমারই করতে হয় সব কিছু। তো এই যে খুদটা নিয়ে এসে ওর হাঁড়িতে ঢেলে নেব। তো হাঁড়িতে পরিষ্কার করে ঢেলে নিলাম, এবার মুরগিদের দিয়ে আসবো। তো এই যে এই বাটিতে করে দেওয়া হয় অ্যাকচুয়ালি, এই যে মুরগিগুলো খাবে বলে ওয়েট করে দাঁড়িয়ে আছে, তো আমার জন্য ওয়েট করছে অবশ্য। তো এই যে সন্ধ্যা হয়ে এসছে, লাইট জ্বালানো হয়ে গেছে ঘরে। তো এই যে খাবার দিচ্ছি, এই মুরগিগুলো অ্যাকচুয়ালি অন্ধকারে থাকতে পারে না, সেই কারণেই এদেরকে লাইট দেওয়া হয়। তো আমি খাবার দিয়ে দিচ্ছি 3-4 বাটি, তা এরা সারা রাতের মধ্যে খেয়ে ফেলবে, আবার সকালবেলা উঠে তাই আবার দিতে হবে।
তো এই যে খাচ্ছে, যাদের যাদের খিদে লেগেছে তারাই খেতে এসছে, বাকিরাও অবশ্য আস্তে আস্তে আসবে। একজন হাঁড়িতে এসে ঠোক দিচ্ছে। তো এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছি টাইম কলের জল এসছে, আর আমি সন্ধ্যে দিতে যাব। এই যে হাত মুখগুলো ধুয়ে নিচ্ছি টাইম কলের পরিষ্কার জল। আর এদিকে সোনু কোথার থেকে দুটো ইট কুড়িয়ে এনে এই যে আমাকে দেখাচ্ছে। অ্যাকচুয়ালি ওর সবসময় অকাজ, এই ইটগুলো জলের মধ্যে হয়তো ফেলবে। এই যে ছুটছে, এই যে যে জল পড়ছে, টাইম কলের জলগুলো যে রাস্তা দিয়ে পড়ছে সেইখানেই ছুটছে। তো জলটা বন্ধ করে দিলাম, জল অপচয় তো ভালো না, তো জলটা বন্ধ করে আমি এবার হাত মুখ মুছে যাব ঠাকুর ঘরে। তো এই যে এর মধ্যে চলে এসেছি ঠাকুর ঘরে, ধূপ দিয়ে ধূপ দেখিয়ে নিচ্ছি, আরতি করে নিচ্ছি। তারপরে কাসরটা বাজিয়ে নিচ্ছি, ঘন্টা ধূপ দিয়ে উলুধ্বনি দিয়ে কাসর বাজিয়ে আমাদের সন্ধ্যা সমাপ্তি করলাম। তো এই যে এদিকে সোনু চলে এসছে আমার সঙ্গে ঠাকুর ঘরে প্রণাম করতে। তো এর মধ্যেই নিয়ে চলে এসেছি, সোনুর খাবার রেডি করতে চলে এসেছি। এই যে আজকে দেবো গরম গরম দুধ। তো বাচ্চারা অ্যাকচুয়ালি দুধ খেতে চায় না, তো আজকে ভাবলাম একটু অন্যভাবে দুধ দেওয়া যাক। তো এই যে দুধটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি। আর সোনুর একটু একটু ঠান্ডাও লেগেছে, তো গরম গরম দুধ দেওয়াটাই ভালো। তো আর সঙ্গে দিয়ে দেব, এই যে দিয়ে দেবো একটু হরলিক্স, যাতে কালারটা একটু চেঞ্জ হয়। তো এই যে হরলিক্সটা মিশিয়ে দিলাম, একটু অন্যরকম কালার লাগবে, তো দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেই কারণে দিয়ে দিলাম হরলিক্স। আর হরলিক্সটা আমি এমনি অ্যাকচুয়ালি দিয়ে থাকি ওর দুধের মধ্যে, তো খুব বেশি দিই না, এক চামচই দিয়েছি। প্রায় 0.75 গ্লাস দুধে এক চামচ হরলিক্স। আর নিয়ে নিয়েছি একটা স্ট্র পাইপ, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলো এবার সোনুর কাছে নিয়ে যাওয়া যাক। ও অন্যদিন দুধ খেতে গেলে খুব বায়না করে খাবো না, তো আজকে দেখো নিমেষের মধ্যে দুধ শেষ করে ফেলবে। এই যে ওর খাওয়া স্টার্ট হয়ে গেছে।
তো এই যে বসে পড়েছে দুধ খেতে, তো কতক্ষণে শেষ হয় সেটাই খালি দেখতে থাকো। এখন নিমেষের মধ্যে দুধ শেষ হয়ে যাবে, তো একবারও বলবে না যে খাবো না। তো দুধ খেতে থাকুক। তো আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এবং তোমাদের সাপোর্ট ছাড়া এগোতে পারবো না, তো তোমরা অবশ্যই সাপোর্ট করবে এবং ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করবে। তো বলতে বলতে এই যে প্রায় দুধ শেষ, আর কিছুটা আছে। তো এই যে ও একটু ব্যায়াম করে নিচ্ছে, এই যে সোনুর ব্যায়াম। অ্যাকচুয়ালি ডিগবাজি খাওয়া শিখেছে খুব, তো ডিগবাজি খাচ্ছে, একটু ব্যায়াম করে নিচ্ছে। তো ভালো সোনুর ব্যায়ামটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে সোনুর ব্যায়াম, তো রীতিমতো ব্যায়াম স্টার্ট হয়ে গেছে। তো এই যে ব্যায়াম তো চলতে থাকবে ননস্টপ। তো চলো এই যে গ্লাসটা দেখিয়ে দিই, এই যে পুরো শেষ হয়ে গেছে, আবার দুটো স্টপ ওয়াইপ নিয়ে এসেছিলো সঙ্গে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, আর বেশি বড় করব না। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও নিয়ে আসবো নতুন কোনো ব্লগ। তো বাই।